এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলো বালি ভালো লাগে বেশ।
এবার লোকগীতি নবম তৃতীয় দশম শ্রেণী কেন আসছো? আচ্ছা, এটা পরে পরে দেখা যাবে।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলো বালি ভালো লাগে বেশ।
লোকগীতিতে নবম দশম শ্রেণীর পিন্নি দেবী, নবম দশম ও ষষ্ঠ শ্রেণী অসুবিধা নাই, চলে আসে, এখানে আমরা বিভাগটা পাইনি। পিন্নি দেবী লোকগীতিতে প্রথম স্থান, পিন্নি দেবী দ্বিতীয় স্থান ইতি দাসগুপ্তা, ইয়ে প্রথম, পিন্নি দেবী প্রথম,
এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসি চন্দ্র তারা। আইরে তোরা ছোট্ট ছেলে, আইরে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল।
হ্যাঁ ইতি দাসগুপ্তা নাই। তৃতীয় স্থান একসাথে তিনজন, পায়েল দে, ইতি তুমি এতক্ষণ পর্যন্ত ডাকতেছি আমি আরো একটাতে ডাকছি, ইতি দাসগুপ্তা দ্বিতীয়, দ্বিতীয়
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলো বালি ভালো লাগে বেশ।
পায়েল দে তৃতীয় স্থান পায়েল দে।
এই দেশের ধুলো বালি ভালো লাগে বেশ।
তারপর মোহাম্মদ সাইদ, মোহাম্মদ শাফি চলে আসো।
স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গায়ে স্বাধীন গান।
হ্যাঁ তিনজনে, পায়েল দে, মোহাম্মদ সাইদ, সাইদ কোথায়? আচ্ছা ওকে যোগাযোগ করতে বলবো।
লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের এ দেশ ভাই, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে যায়।
সাইদ এবং শাফিন, তুমি কে? তো পায়েল দে নিয়ে নাও।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলো বালি ভালো লাগে বেশ।
তৃতীয়, তৃতীয় স্থান এটা তো শাফিন শাফিন নিয়ে গেছে।